গুড মর্নিং সকলকে। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের জন্য টিফিন রেডি করছি। আজকে ওকে করে দেবো পরোটা। Hello my lovely viewer, Shrabanti daily ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ও শুধু পরোটাই খাবে, ও কোনো পরোটার সাথে কোনো তরকারি খায় না। ও অ্যাকচুয়ালি খায় আলুর ঝোল, তো ঝোল তো স্কুলে দেওয়া যায় না, ওর জন্য পরোটাটা একটু কড়া করে ভেজে দিচ্ছি। ও টিফিনটা গুছিয়ে নিয়ে এবার ওকে তুলে রেডি করাবো, দেন আমি রেডি হব। টিফিন আমার রেডি করা হয়েই গেছে, ওকেও রেডি করিয়ে এই এখন আমিও রেডি হয়ে গেছি। এখন ওকে নিয়ে বেরোবো। ওকে স্কুলে দেওয়া হয়ে গেছে, ওকে স্কুলে দিয়ে বেরিয়ে আমি বাসের জন্য দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি বাস এলো। সকালে যেহেতু অনেকটা তাড়া থাকে ওই জন্য অনেকটা লেট হয়ে যায়, কিন্তু তবুও আসাটা বাসেই আসি। আমি চলে এসেছি বাড়ি এখন। বাড়ি গিয়ে এখন নিজের কাজকর্ম সেরে নেব। কাজকর্ম সেরে এখন চলে গেছি ছাদে। আমার জবা গাছে আজকে আবার 4টে জবা ফুল হয়েছে। গাছে এখন জল দিয়ে নেব। আরেকটা ফুল হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন আরেকটা জবা ফুল হয়েছে। গাছে জল দেওয়া হয়ে গেলে প্রতিদিনের মতন ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নেব। আজকে বৃহস্পতিবার, ওই জন্য পুরো ঠাকুরের বাসনটা আগে মাজা হবে না। তো হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসে, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আজকে জামা ছাড়ারও টাইম পাইনি, কেন আগে ঘরটা মুছে নিয়ে তারপর ছেলেকে আনতে যাব, কারণ বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা টাইম লাগে। তারপরে আজকে আমি যে কুর্তি সেলাই করি আগের দিন আপনাদের ভিডিওতে বলেছিলাম, তো আজকে সেই মালটা আর কি যাওয়ার দিন আজকে, তো এই দিন একটু বেশিই চাপ থাকে, ছেলের পড়া থাকে, প্লাস আবার ওকে নিয়ে সেগুলো করতে হয়, শাশুড়ি করতে থাকে, তারপর এসে বাকিটা আমি করি। ওই দেখুন কুর্তিগুলো ওখানে ওইভাবেই রয়েছে, তো এসে ওগুলোতে বসবো। আজকে আবার ওর আন্টি ফোন করেছিল যে আন্টির শরীর খারাপ, আজকে পড়াবে না, তো সেই ক্ষেত্রে পড়তে দিতে যাওয়ার ব্যাপার নেই। ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি, ওকে বাড়িতে নিয়ে ওকে খাইয়ে নিয়ে তারপর আমি স্নান করে পুজো দিতে যাব। বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লাগে। এই কটা দিন বৃহস্পতিবারে প্রত্যেক দিন বিয়ে বাড়ি কিছু না কিছু থাকাতে ঠাকুরটা পরিষ্কার করা হচ্ছিল না। যেহেতু পেতলের ঠাকুর তো ওই জন্য কালো পড়ে যায়, ভালো করে পরিষ্কার করে নিলে বেশ দেখতে ভালো লাগে। তো ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে পুজোটা কমপ্লিট হলে এবার গিয়ে কিছু খেয়ে মেশিনে বসবো। আমি বৃহস্পতিবার দিনটা উপোস করে পুজো দিই, কিছু খাই না এই দিনটা। তো একবারে পুজো কমপ্লিট হলে কিছু খেয়ে তারপরে নিজের কাজ যা কাজ থাকে সেগুলো করি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার রেগুলার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।